হ্যাঁ, এই তো ভালো আছে।
কি অবস্থা তোমার? ভালো আছো?
হ্যাঁ, অবস্থা ভালো।
তোমার চোখের অবস্থা কি ভালো?
হ্যাঁ,
তাহলে তোমার চোখের হলো অপারেশন করে দিল কারা?
ওই যে ডাক্তার এসে অনেক।
ডাক্তার আইসেল, ডাক্তার দিছে, টাকা দিছে কারা?
হ্যাঁ, হ্যাঁ,
তুফাইল ভাই। তাহলে তোমার চোখের হলো অপারেশনের ডোনার হইলো তুফাইল ভাই, তাই না? বাংলাদেশ বিজিবি রইল তুফাইল ভাই হইলো ডলারের হইলো এক চোখের অপারেশনের ডোনার। গত তারিখে আমি করে দিয়েছিলাম, এই তারিখে যে ডোনার ছিল উনি ছিল আমাদের এক বড় ভাই তুফাইল ভাই। তাহলে এখন দেওয়া সব বাংলাদেশ বিজিবির সদস্য তুফাইল ভাই, উনি হলো ডোনার। উনি ডলারের আরেক চোখের অপারেশনের যাবতীয় যত খরচ উনি বহন করছে। ইনশাল্লাহ আল্লাহ পাক যেন তুফাইল ভাইকে ভালো রাখে, সুস্থ রাখে, যেখানেই থাক ভালো যেন থাকে। তাহলে চশমা খুলেছেন, এক চোখ সাফাও, এই চোখ দিয়ে দেহ, সব দেহ, হ্যাঁ ওই চোখ সাফাও, সব দেখা যায়, দুই চোখ দিয়ে দেহ।
এই সব। হ্যাঁ, ওই জায়গায়, হ্যাঁ, এই জায়গায়, ওই জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
কি খাইছ সকালে?
খাই না দেবে।
এখন পর্যন্ত খাও না? ওষুধ দাও তো ঠিক মতো,
হ্যাঁ, দিই খবর খবর দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, দিয়েছি। হ্যাঁ, দিয়েছি।
ওষুধ ঠিক মতো দিবা। হ্যাঁ, আর হইলো এই দাঁতে কি হয়েছে?
আচ্ছা, ডাক্তার জন্য খরচ।
নরসাল থেকে ফালিয়ে দিছ, তাহলে চশমা তো পরে থাকা না বহন নে, রোদের মধ্যে যাওয়া যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো তোমার দুই চোখই এখন ভালো হয়ে গেল তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হাসাই দেওয়া তো দুই চোখ দেয়,
হ্যাঁ, ওই যে দাদা বিল্ডিং দেখায়।
বিল্ডিং দেওয়া যায়, হ্যাঁ সত্যি দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং দেখা, বিল্ডিং দেখা, বিল্ডিং দেখায়।
সব বিল্ডিং দেওয়া যায়,
হ্যাঁ,
সত্যি তো দেওয়া, তাই না? মিথ্যা কথা কো না কিন্তু।
না, সব দেখা যায়,
তা আগে দামি করে দিছিলাম, তাই না? হ্যাঁ
এই সব দেখা যায়।
আগে দামি করে দিছিলাম, এবারে হইলো তুফাইল ভাই করে দিছে, তাই না? টাকা তুফাইল তুফাইল ভাই দিছে না?
হ্যাঁ,
দেখ ভালো, তুমি এলো ওষুধ খাইবে ঠিক মতো, হ্যাঁ ঠিক মতো ওষুধ খাইবে, আর জানি এলো রইতে যায় না, হ্যাঁ রইতে গেলে তোমার হইলো চোখে হইলো সমস্যা হইব, তাহলে চোখে হইলো জ্বালা পোড়া হইব, রইতে যায় না, ওষুধ পাতি ঠিক মতো দিও। আর তুফাইল ভাইয়ের জন্য দোয়া করো। হ্যাঁ
ওটা দিয়ে নেবো, দিয়ে নেবো, ওইটা দিয়ে দিয়ে
তাহলে তুমি তাহলে এখন কি খাইবে?
আমার তো কি রকম।
খিচুড়ি খাইবে, যায় না?
হ্যাঁ
খিচুড়ি রাঁধছে,
আর
আচ্ছা খিচুড়ি, তাহলে পরান খানা অপারেশন করে দিলে তো তাহলে এখন ভালো হয়ে যাবো, তাই না?
হ্যাঁ, বেনা নালা কোনো
ওর ভাইয়ের নাকি? ওর ভাই তো আমার সাথে দেখা করবার চাইছিল, তা তো দেখা করলো না।
তাহলে কোনো টাউট
পারভেজ আমার সাথে দেখা করার কথা ছিল, টাউট।
টাউট টাউট
পারবে চাইলে তুমি আমার কথা কইবা যে সুজন মামা এলো তোমার বাইরে হাসপাতালে নিয়ে যাবার কিসে। হ্যাঁ, পারভেজের দেখা হইলে কইও, পারভেজে কইও যে পারভেজে কইবা যে আমি তো এখন দুই চোখ দিয়ে দেখি, তাহলে তুমি পরান খানে জানি নিয়ে যাইও নাকি?
তাহলে ধরুন ইসকে হুম হ্যাঁ
হ্যাঁ, খুশি আছো তো?
বসে আছে।
এখন তো তুমি দুই চোখ দিয়ে দেখো, খুশি না তুমি?
হ্যাঁ, এই দাদা এই বিল্ডিং দাদা।
না, এখন তো তুমি খুশি আছো তো নে?
হ্যাঁ
হ্যাঁ, ভালো লাগে না? আগে তো দেখো নাই, আগে কম দেখছ, আগে কম দেখছ, এখন তো দেখো সম্পূর্ণই। আচ্ছা দেখ ভালো।
এই যে
আচ্ছা যাবো গা, আচ্ছা যাও, আল্লাহ ভরসা। শোনো তাহলে এলো ঠিক মতো খাওয়া দাওয়া করে আর ওষুধ খেয়ে ঠিক মতো, হ্যাঁ? রোদে যায় না, রোদে আর চশমাটা পরে থাকো, সব রোদের মধ্যে না চশমাটা পরে থাকবা, ঠিক আছে?
টাউন
ভুল করে না জানি।
ইয়ে
হ্যাঁ, এমনি করে থাকবা, ভালো দেখা যাবে। হ্যাঁ, ভালো থেকো। আচ্ছা ঠিক আছে।